হ্যাঁ, কি হয়েছে?
বড় রেস্টুরেন্টে এলে বলা যায় না যে খাবার কোথায়, কেন এত লেট হচ্ছে, বুঝতে পেরেছো? আর এক্ষুনি আমরা পাড়ার কোনো দোকানে চলে যেতাম, চিল্লাচিল্লি করতাম, দাদা এতক্ষণ ধরে ওয়েট করে আছি, আমার খাবার কোথায়, আমার জিনিস কোথায়।
সফিস্টিকেটেড জায়গা। তাহলে পুরোটাই দেখনদারির ওপর ডিপেন্ড করে।
রাইট।
রাইট। থানার সামনে দাঁড়িয়ে আমরা এখন কয়েদিদের দেখছি, পেছনে কুকুর এসছে কিন্তু। Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে ওয়েনেসডে আর সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছিলো ঠিকই, একদম ভোরের দিকে তো ডাব দিতে এসেছিলো। কালকে অনেক রাত অবধি আমি সিনেমাটাও দেখেছি, সাইলেন্স 2। অভিজিৎ ঘুমিয়ে গেছিলো, আমি দেখেছি। দেখার পরে ভিডিও তো আমার এডিট কমপ্লিট হয়ে গেছিলো সিনেমা শুরু করার আগেই, তো সেটা আপলোডও হয়ে গেছে এতক্ষণ। আর সকাল সকাল ডাব দিতে এসেছিলো, তারপরে আমি ঘুমিয়েছিলাম, মাসি এসেছিলো, তারপরে উঠেছি। উঠে রিল্যাক্সভাবে অনেক ঘরের টুকটাক টুকটাক কাজ করলাম। বাইরের দিকে অনেক কিছু জিনিস অগোছালো হয়ে পড়েছিল, জামা কাপড় সর্টিং করা, মানে ওখানে টুকটাক বহরমপুর থেকে অনেক জামা কাপড় এনেছিলাম, সেগুলো ধুতে দিলাম। কিছু জামা কাপড় রোদে দেওয়ার ছিল, সেগুলো দিয়েছি, ডাইনিং টেবিলটা ক্লিয়ার করেছি, অনেক কিছু কাজ, কাছে জল টল দিয়েছি, অনেক টুকটাক কাজ আমার হয়ে গেছে। এবার আমি নিচেও রেডি হয়ে গেছি, 9:30 মতন বাজে এখন। আজকে ব্রেকফাস্ট কিছু করছি না, মাসি বলে একটু ছাতুর শরবত খেয়ে যাও। আমি বললাম ঠিক আছে তাই দাও, ছাতুর শরবত খেয়ে যাবো আর পড়িয়ে চলে আসবো ঝটপট। তারপরে আজকে পুরো দিনটাই আমার ছুটি। আর অভিজিৎকেও বললাম এখনই তুমি একটু অফিসে যা কাজ আছে এখনই যাও, করে টোরে এসে দুজনে একসাথে লাঞ্চ করবো। ও তো প্ল্যানিংয়ে ছিল বিকেলবেলায় যাবে, আমি বললাম বিকেলবেলাটা নষ্ট করো না, বিকেলবেলাটা অন্য কিছু কোথাও বেরোবো, তুমি এখন অফিসের কাজটা সেরে এসো। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাই আর ফিরে এসে দেখা হচ্ছে। মা সেখানে ছাতুর শরবত বানিয়ে রেখেছে। কি দেখছো, খাবে তুমি? খেয়ে বেরিয়ে যাও, একটু ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে ছাতুর শরবতটা খেয়ে বেরিয়ে যাও। কাজটা করে চলে এসো অভিজিৎ, এখন বসে থেকো না কিন্তু, বারবার বললাম। ছাতুর শরবতের পরে ডাবের জলটাও বার করা হচ্ছে, দেখা যাক। Good afternoon everyone. এখন বাজে 1:30, আর আমি যখন পড়িয়ে বাড়ি ফিরেছি তখন 12টা মতন বাজে। এসে আধা ঘন্টা আমি রেস্ট নিয়েছি, because সাথে সাথে আমি স্নানে ঢুকি না। আর বাইরে যা রোদ, আমি এসে আগে ফ্যানের তলায় বসেছি, নিজেকে ঠান্ডা করেছি, তারপরে স্নান পুজো সমস্ত কমপ্লিট। আর অভিজিৎ এসেছে 12:30টার মধ্যে, ও চলে এসেছে। এটাই ভালো হলো না, সকাল সকাল বেরিয়েছে, ও কাজও করা হয়ে গেছে, সমস্ত কিছু চলেও এসেছে। এবার আমরা দুজনেই লাঞ্চ করতে বসবো।
এই যে এদিকে আমার সুন্দর পুজো টুজো ডান। আজকে মাসি একটা কথা আসার পরে বললো যে আমাদের বাড়ি মানে মাসিদের বাড়ি ওখানে হাসনাবাদের কাছাকাছি, হাসনাবাদ না তারও একটু আগে, তো সেখানে গ্রামের দিকে তো বলছে এত দেবযানী গাছ আছে যাও আছে, মাসির যদিও টিনের চাল, বলছে এত গরম, আর মানে হচ্ছে পাশের পুকুর টুকুরগুলোও শুকিয়ে গেছে, খুব গরম। আর আমি বললাম আমার তো এখানে চারতলা, সেকেন্ড হচ্ছে আমার এটা পশ্চিম দিক, এখানেও গরম। মাসি বলছে তাও ঘরগুলো তুলনামূলকভাবে ঠান্ডা, মানে হাওয়াটা তোমার ঠান্ডায় নামে। আমার ওপরে কিন্তু ছাদ, আর আমাদের এই যখন উপরে ফল সিলিং করা হয়েছিল না, একবার দেখায়, এই যখন ফল সিলিং করা হয়েছিল না, এর জন্য রুমের হাইটটা অনেকটা কমে ফল সিলিংয়ের জন্য, যেটা আমি খুব বেশি পক্ষপাতী ছিলাম না। আমি বারবার অভিজিৎকে বারণই করেছিলাম যে ফল সিলিংটা, বাট ওর ফল সিলিংটা খুব পছন্দ। আর ফল সিলিংটা হওয়াতে একটা জিনিস করেছিল, এটা আমাদের থার্মাল ফল সিলিং হয়েছিল। থার্মালের জন্য কি হয়, সত্যি কথা বলতে আমি এখন তাই রিয়েলাইজ করলাম, ফল সিলিং না থাকলে বা থার্মাল ফল সিলিং না থাকলে ওপর থেকে পুরো হিটটা নামায়। মাসি ওটাই বললো যে ফ্যান চালিয়ে একটু তাও ঠান্ডা হাওয়া পাওয়া যাচ্ছে, সেই গরমটাই নেই, মানে বলতে গেলে যে ওপর থেকে গরমটা খুব বেশি আসছে না, যেটা আমাদের ওইদিকে গ্রামের দিকে বাড়ি হয়েও আমরা গরমে আনছান করছি, তাই বললো। আর এমনিতে এই ঘরটা একটু ঠান্ডা থাকে কারণ সারা রাত এসি চলে, বাট বাইরের ঘরটা স্টিল ঠান্ডা থাকে কারণ ওই পুরোটাই থার্মাল ফল সিলিং করা হয়েছিল। আর যিনি করেছিলেন তিনিও বলেছিলেন যে এটা এখন সবাই করাচ্ছে, আসলে থার্মোকল টাইপের কিছু একটা দিয়ে দেয় সিলিংয়ের ভেতরে, যাতে হিটটা খুব বেশি না নামে। তো এটা একটা ভালো জিনিস, যাদের জানা নেই তাদের জন্য বললাম যে যদি কেউ নতুন বাড়ি টাড়ি করছেন বা কিছু, এরকম থার্মাল ফল সিলিংটা করুন, তাতে কিন্তু খুব ভালো হয়। আজকে মাসি বানিয়েছে এই মুগের ডাল, আর এখানে আছে বাটা মাছের ঝোল, আলু দিয়ে বানিয়েছে এটা। কালকে থোর ভাজা একটু গরম করলাম, একটু সয়াবিনের তরকারি ছিল, অভিজিৎ খাবেও, খেতে ভালোবাসে সয়াবিন। রাতের জন্য রয়েছে চিচিঙ্গা ভাজা, এটা রেখে দিই ফ্রিজে। এখানে বাঁধাকপির তরকারিও ছিল, যেটা অল্প গরম করতে দিলাম। এই যে সুন্দর দুজনে লাঞ্চ সাজিয়ে নিয়ে বসেছি, ভাত, মুগের ডাল, এদিকে আলু সয়াবিনের তরকারি, ওটা অভিজিৎকে দিয়েছি, থোর ভাজা, বাঁধাকপির তরকারি, আমিও সেম নিয়েছি, লেবু কেটে দিয়েছিল মাসি সুন্দর করে, দু বাটি দই, আর এখানে আছে বাটা মাছের ঝোল। অনেক কিছু আছে আজকে আমাদের লাঞ্চে। আমার এদিকে কাজ সমস্ত শেষ হয়ে গেছে, মানে টুকটাক সমস্ত গুছিয়ে রাখা রান্নাঘরের, লাঞ্চ শেষ, খুব তাড়াতাড়ি আজকে সব কিছু হয়ে গেছে। কটা বাজে? 2:20। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, 2টোর আগেই হয়ে গেছে, বাট ওই বসেই ছিলাম। তো তারপরে উঠে সমস্ত কাজ টাজ করলাম, করে টোরে এবার একটু রেস্ট নেবো, কারণ রাত্রি করে ঘুমিয়েছি, অনেক রাত্রিরে ঘুমিয়েছি, আর সকাল সকাল যেরকম নর্মালি ঘুম ভেঙে যায়, তো এখন হালকা ঘুম পাচ্ছে সকাল থেকেই। তো এবার আমি ঘুমোবো একটু হালকা করে, তারপরে সন্ধ্যাবেলা আমরা বেরোবো কোথাও একটা।
আজকে ডাইনিং টেবিলটা অনেকদিন পরে একটু ফাঁকা করেছি, বাট গোছানো হয়নি, বাট একটু ফাঁকা করেছি। বেশ কিছু আমার জামা কাপড় যেগুলো ওপরে মেলা হয়েছিল, অভিজিৎ গিয়ে মেলে এসেছিলো, ওগুলো তুলে আনলাম অ্যান্ড ভাঁজ করাও হয়ে গেছে, সব কাজ ডান। এই যে এত সমস্ত জামা কাপড় সব ভাঁজ করে রেডি করে দিয়েছি, এবার গুছিয়ে রেখে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে আর ভিডিও করতে পারিনি, হঠাৎ করে প্ল্যান করলাম যে যখন যাবোই কোয়েস্টে, আমরা ভেবেছিলাম একটু চিলিজে খেতে যাবো আজকে। তো যখন ডিনার করবো একটা মুভি দেখে নিই। তো লাপাতা লেডিসটা অনেক দিন ধরেই ভাবছিলাম দেখবো, বাট প্রত্যেকবার আমাদের টিকিট কাটার সময় কিছু না কিছু একটা ব্লান্ডার হয়। আজকে দেখছি সব রয়্যালের সিটগুলো বুক। এবার তো খুব চাপ লাগছে, গিয়ে বুক করতে হবে, আর অনেক ওদের প্রবলেম আসছে, মানে যখন রিডিম করতে যাচ্ছি আমরা পাসগুলো তখন অনেক কিছু একটা সামথিং ওয়েন্ট রং এরকম সামথিং কিছু দেখাচ্ছে। তো যাই আমরা কিছু বেরিয়ে যাই চটপট, অনেকটাই লেট হয়ে যাবে নাহলে। তো বেরিয়ে গিয়ে একদম ওখানে গিয়ে আপনাদের জানাচ্ছি যে কোথায় যাচ্ছি। যাই হোক কিছু আজকে খেয়ে দিয়েই ফিরবো, না খেয়ে ফিরতে পারবো না। এখন বাজে 6:35, এক্স্যাক্টলি 15 মিনিটে আমরা গড়িয়াহাট পৌঁছলাম বাড়ি থেকে।
এ ভাই সব ঠিক আছে, একটা শুধু চেঞ্জ হবে।
এবার এখান থেকে একটা অটো নেবো, 10 মিনিটে পৌঁছে যাবো। 6:50 সিনেমা শুরু, টিকিটও কাটা হয়ে গেছে।
ওই আছে না, ও থুকপা ভেজি আর থুকপা চিকেন।
রাস্তায় বেরোলাম, সব ভালো হয়ে গেল। বাড়িতে বসে থাকলে বসে থাকাই হতো, তো আমরা তো বুঝতে পারছিলাম না কি যাব কি যাব না, বাট রাস্তায় যখন বেরোলাম দেখছি সব একে একে ভালো হয়ে গেল। আমরা টিকিটটাও কাটতে পারলাম, সুন্দর লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে আমরা পৌঁছেও যাচ্ছি সময়ের মধ্যে। এই যদি আমরা গাড়ি বুক করতাম সেটা আস্তে আস্তে 5-6 মিনিট বা 10 মিনিট হয়ে যেত, আবার মাঝখানে জ্যামেও পড়তে হতো। পুরো 45 বাজে, আমরা পৌঁছেও গেছি। আমার তো আগে ভাগে খিদে পেয়ে গেল গো, খাবারের গন্ধ শুনে।
হুম।
গন্ধ। পৌঁছে গেছি, আর এখনো শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সতেরো যেতে হবে। Thank you ভাই। এই তো
পুরো ওইদিকে পুরো ফুল পেছনে, বলো কেমন লাগলো তোমার?
খুব সুন্দর লেগেছে, দারুণ সিনেমা,
মানে বেশ মিষ্টি, অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম।
দারুণ।
পাঞ্জাব অ্যান্ড
পাঞ্জাব এন্ড
চলো, আমাদের ওখানে আবার 10 মিনিটসের ওয়েটিং ছিল। চিলিতে গেলাম, চিলিতে ওয়েটিং 10 মিনিটের ওয়েটিং, এতক্ষণে হয়ে যাবে রেস্টুরেন্টে।
10 মিনিটের ওয়েটিং করছে।
আজকে ওয়েনেসডে, আজকেও সিট নেই। আসলে আমরা যখনই কোয়েস্ট মলে আসি অনেক রাতে আসি, যার জন্য এই ক্রাউডটা বুঝতে পারি না। এতক্ষণ বাইরে ওয়েট করে হচ্ছিল না, এবার আমরা ভেতরে
এবার ভিতরে এসে ওয়েট।
ভেতরে এসে ওয়েট করছি। 9:30টায় মুভি শেষ হয়েছে, এখানে ভেতরে ঢুকে অর্ডার দিয়ে বসেই আছি। ঢুকতেও অনেকটা সময় লেগেছে, সবে অর্ডার দিলাম তাও।
ভাবো, আমরা ছোটখাটো রেস্টুরেন্টে গিয়ে চিল্লাই কোথায় খাবার, এত লেট কেন?
হ্যাঁ
বড় আর বড় রেস্টুরেন্টে এলে কোনো কিছু বলতে পারবে না তুমি। জায়গা।
হ্যাঁ, কি হয়েছে?
বড় রেস্টুরেন্টে এলে বলা যায় না গিয়ে খাবার কোথায়, কেন এত লেট হচ্ছে, বুঝতে পেরেছো? আর এক্ষুনি আমরা পাড়ার কোনো দোকানে চলে যেতাম, চেল্লাচিল্লি করতাম, দাদা এতক্ষণ ধরে ওয়েট করে আছি, আমার খাবার কোথায়, আমার জিনিস কোথায়।
সফিস্টিকেটেড জায়গা, তাহলে পুরোটাই দেখনদারির ওপর ডিপেন্ড করে।
রাইট।
রাইট। আমাদের ফার্স্ট স্টার্টার চলে এসেছে, chicken wings with boiled carrot. Full meal চলে এসেছে। আমরা চিকেন উইংসই শেষ করতে পারছি না এখনো অবধি, উইংসই শেষ করতে পারছি না এখন অবধি।
হুম। হ্যাঁ,
অভিজিৎ, ডেজার্ট?
এটাই শেষ করতে পারছি না। আর ডেজার্ট।
আমরা ভাবলাম এরপরে কিছু লাগলে আমরা আরো অর্ডার করব,
মেনু রেখে দিয়েছিলাম।
মেনুটাকে রেখে দিয়েছি সাইডে। শেষে আবার বার্গারটাকে প্যাক করে নিয়ে যাচ্ছি, মানে আমরা খেয়ে শেষ করতে পারছি না। এত কার্বস আর এত প্রোটিন একসাথে খেলে এমনি পেট ভরে যাবে। খেয়ে দিয়ে হাঁটতে পারছি না গো।
আমিও দেখি,
হ্যাঁ,
আমিও দেখি।
আলটিমেটলি বার্গারটাই যেটার জন্য আসা সেটাই আমরা প্যাক করে নিয়ে যাচ্ছি, খেয়ে আর উঠতে পারছি না। এই গিয়ে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার থানার সামনে দাঁড়িয়ে আমরা এখন কয়েদিদের দেখছি, পেছনে কুকুর এসছে কিন্তু ভাবছে যে কি কারণে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
খাবারটা আছে তো।
খাবারে আর শুকিস না বাবা, ওই বার্গার আমাদের খেতে হবে কালকে। Smashed potato. আমি ওখানে দাঁড়ালাম চুল বাঁধার জন্য, তারপরে আমরা কয়েদি দেখছিলাম গাড়িতে করে। এবার আমি দেখলাম কি সুন্দর খোলা হাত পায়ে নেমে গেল পুলিশ ভ্যান থেকে, তার মানে ওটা কয়েদি না, কারণ আমরা তো দেখি না টিভিতে হাতে হাত করা পরিয়ে নিয়ে যায়, তো সেই সব তো কিছু ছিল না।
এত খেয়ে নিয়েছি আমরা ভেবেছিলাম এমনি। আর এখন 11:30টার মতন বাজে, আরামসে আমরা লোকাল ট্রান্সপোর্ট পেয়ে গেলাম। তো আমরা কি সুন্দর অটোয় অটোয় চলে এলাম, এখন হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। ভালোই হলো, সিনেমাটাও খুব ভালো ছিল আর বেশ মিষ্টি একটা সুন্দর সিনেমা দেখলাম অনেকদিন পরে। এতদিন তো ওই থ্রিলার ট্রিলার দেখে মাথায় শুধু ওইসবই ঘোরে, সিনেমা মানে ওরম সিনেমাই ঘোরে সারাক্ষণ। তো অনেকদিন পরে পঞ্চায়েত টাইপ মানে তো 11:30টা বেজে গেছে তাই বললে? আচ্ছা, তো পঞ্চায়েতটা তো ওয়েব সিরিজ ছিল, বাট পঞ্চায়েতের মতনই বেশ সুন্দর একটা মিষ্টি গল্প, বেশ ভালো লাগলো মুভিটা। আর আমাদের সেই পাস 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 করে পাসের মেয়াদ শেষ হলো ঠিকই, বাট আমরা সিনেমা দেখে উদ্ধার করতে পারিনি। 4টে সিনেমা দেখার কথা ছিল, 3টে দেখে উদ্ধার করেছি। বাট একটার ওই টিকিট কেটেছিলাম ধর্মতলাতে গিয়ে, ওই পাসটা ওটার ফেরত দেয়নি পাসটা। টাকাটা তো ও বলছে ফেরত পেয়েছে, আমি আর কিছু ক্লেম করিনি, ও করেছিল, আমি আর জানি না কি পাবো কি না পাবো। এখন বাজে 11:45, আমরা বাড়ি ফিরে পুরো ফ্রেশ হয়ে বিছানা টিছানা ছেড়ে এবার ঘুমানোর পালা। তার আগে আমি এখন বসে টুকটাক এডিট করে রাখবো, আর পারলে পুরোটা শিডিউল করে রাখবো। কালকে আমার পড়ানো একটু বেলার দিকে, তো আমি সমস্ত মানে এদিকে আপলোডের কাজ মিটিয়ে তারপরে স্নান পুজো সেরে তারপরে পড়াতে যাব। আর এদিকে অভিজিতে কি, আর এদিকে অভিজিতের সকাল সকাল বেরোনো কালকে। কালকে অভিজিৎকে আবার একটু দূরের দিকে যেতে হবে, তো ওকে সকাল সকাল বেরোবে, আর রাত্রে কোনো ঠিক নেই কখন কি ফিরবে। তো কালকে দুজনের পুরো প্ল্যানিং একদম সর্টেড, কে কখন কি বেরোবে। ও তো সকাল সকালই বেরিয়ে যাবে, মাসি থাকাকালীন আমাকে বাড়িতে থাকতে হবে, আমি একটু বেলার দিক করে বেরোবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, সেই বার্গারটা ফ্রিজে ঢোকাতে হলো শেষে। কালকে সকালে ব্রেকফাস্টে ওটাই খেয়ে বেরোবো। না,
তুমি খাবে?
আমি পুরোটা খাবো না, ওই হাফ হাফ।
না না,
অনেকটা বড় বার্গার গো, ওই পুরোটা খেতে গেলে আমার একটা লাঞ্চ হয়ে যাবে। আজকে আমরা মানে অভিজিৎ তো কিছুতেই চায় না যে প্যাক করে নিয়ে আসতে, বলবে হ্যাঁ এইটুকু অর্ডার দিয়েছে তাও দুজনে খেতে পারছে না, বাট স্টিল আমরা খেতে পারিনি। মানে ওখানে প্রাইসটা অনেকটাই বেশি হাই, বাট প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেকটাই দিয়েছিল, তাই না?
হুম হুম।
প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেকটা দিয়েছিল, বাট চিকেন যে ব্রেস্ট, অনেক জায়গায় চিকেন, এখানে তো লেগ পিসটা পুরোটা দিয়েছিল, যে গ্রিল চিকেনে অনেক জায়গায় ব্রেস্টও থাকে, চিকেন ব্রেস্টটাকে ওরা গ্রিল করে দেয় উইথ ভেজিস অ্যান্ড ওই স্ম্যাশ পটাটো। তো টেস্ট নিয়ে কোনো কথা হবে না, টেস্ট খুব ভালো চিলিজের। মানে আমার আজকে ফার্স্ট টাইম ছিল, অভিজিৎ বলছে আমরা যখন সাবওয়েতে ছিলাম তখন আমি ফ্রিতে চিলিজ যখন ওপেন হয় কলকাতাতে তখন আমি খেয়েছি, আর আজকে আমরা গিয়ে খেলাম। তো ও আগেও খেয়েছে, বাট আমার আজকে ফার্স্ট টাইম ছিল। এতদিন ধরে চিলিজ আমি দেখছি, যাওয়ার হয় না। ও কতদিন আগে আমাকে বলেছিল যে চিলিজে যাবে, চিলিজে নিয়ে যায়, আর যাওয়ার হয়ে ওঠে না। মানে আমাদের এমন টাইমে হয় না ফুড কোর্ট। আজকেও আমরা গেলে ওই ফুড কোর্টেই ওই এতক্ষণ ওয়েট করতে ভালো লাগে না, বাইরে দাঁড়িয়ে থাকতে হলো বেশ কিছুক্ষণ, তারপরে ভেতরে ঢুকলাম। তো আজকে আমি ঠিকই করে রেখেছিলাম যে আজকে চিলিজেই যাব, তো ওই জন্য আজকে আমরা চিলিজেই যেতে পেরেছি আলটিমেটলি। আসলে লাস্ট এই 1-1.5 বছরে, তাছাড়াও আমরা আগে বিয়ের আগেও যখন আমরা মিট করেছি তখন আমরা খুব কম ওই রেস্টুরেন্টে দেখা হতো। গেলে ওই কোনো ফুড কোর্টে বসতাম, ফুড কোর্ট থেকে। বন্ধুদের সাথে আমি অনেক রেস্টুরেন্ট আমি এক্সপ্লোর করি কলকাতার, বাট অভিজিতের সাথে আমার খুব কম রেস্টুরেন্ট বা ক্যাফের এরকম এক্সপিরিয়েন্স। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি এক্সটেন্ড করতে পারছি না, এখন আমাকে ভিডিও এডিট করতে হবে। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।